এই যে আমি দাওয়াতে যাওয়ার জন্য বের হয়েছি, এখনই যাব। মেয়েরা বের হয়েছে কিনা দেখি।
রেডি আমরাও।
তোমরাও রেডি? প্রতিভা কই?
রেডি, আসছি।
কই দেখি প্রতিভা রেডি? এই যে আমার দুই মেয়ে এভাবে সেজেছে, আমার দুই ফুলপরি রেডি। এখন আমরা রওনা দিব। বাসার সব কিছু ঠিকঠাক করে বাইরে বের হতে একটু সময় লেগে যায়, আমাদের দেরি হয়ে গেল। আমরা এখন বাইরে যাচ্ছি, একটা দাওয়াতে যাচ্ছি, তাই বের হয়েছি। আমার মেয়েরা কোথায়, রেডি হলো কিনা? এই যে আজকে আমি সংক্ষেপে সাজলাম, খুবই সাধারণভাবে সাজটা দিয়েছি। ব্যাগটাও যাওয়ার সঙ্গে ম্যাচিং হয়েছে। এই তো আমার খুবই সাধারণ, কোনো গহনা পরিনি, শুধু একটা দুল পরেছি। হ্যাঁ, সুন্দর লাগছে আমার ছোট মেয়েকে, সুন্দর লাগছে। এই ড্রেসটা পরে তো তোমাকে খুবই সুন্দর লাগছে। আপু কি রেডি?
হ্যাঁ রেডি, আমিও রেডি।
কই প্রজ্ঞাও রেডি, আমার দুই মেয়ে রেডি, আর আমিও রেডি। এখন আমরা বের হব।
চল।
হ্যাঁ, সুন্দর লাগছে আমার দুই মেয়েকে, সুন্দর লাগছে।
চাবি দিয়েছে আমাকে মনে হচ্ছে না।
এই যে আমরা দাওয়াতে যাওয়ার জন্য রেডি হয়েছি, আমার মেয়েও রেডি। আর মেয়ে তো সারাদিন জ্বর, কালকেও জ্বর, সারাদিন শুয়েছিল।
আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে
হ্যাঁ, অনেকটা বোঝা যাচ্ছে, কিন্তু সকালের মতো লাগছে না।
গামছা আবার।
সকালে তো খুবই জ্বর ছিল, প্যারাসিটামল খেয়ে খেয়ে এখন দাঁত খাওয়ার নাম শুনে তো, বেড়াতে যাওয়ার নাম শুনলে তো রেডি হয়ে যায়, তাই সুন্দর করে রেডি হয়ে গেছে।
হ্যাঁ সকালে অবস্থা। আপু ওষুধ নেবো? ওষুধ হ্যাঁ আমি খেয়ে নিয়েছি, খেয়েছি একটা। আমি আরো রেড লিপস্টিক দিলাম যেন দেখতে খুব অসুস্থ না লাগে।
মানে জ্বর আছে, জ্বর সেটার জন্য বোঝা না যায়, জ্বর বোঝা না যায় তাই। আর আমার এই মেয়ের কোনো জ্বর টর আসেনি, এ সুস্থ, সুন্দরভাবে রেডি হয়েছে।
তাহলে এখন যাই।
এখন আমরা তাহলে যাই। ওই ফ্যানটা অফ করে আসো। হ্যাঁ, তোমার জ্বর অতটা বোঝা যাচ্ছে না এখন, সারাদিন তো প্রচণ্ড জ্বর।
একটু চোখ ফুলে আছে বলো।
হ্যাঁ, শুয়েছিল, এখনই উঠলো।
আচ্ছা এখন যাই, চলো।
আচ্ছা, এখন চলো যাই। আমরা চলে আসছি, লিফট থেকে নেমে দেখি কোন দিকে যাওয়া যায়। এই তো আমরা চলে আসলাম। আমরা এখন কমিউনিটি সেন্টারের ভিতরে ঢুকবো। এখানে আমরা ভেবেছিলাম অনেক দেরি হয়ে গেছে, কিন্তু খুব একটা বেশি দেরি হয়নি। এই যে আমরা এসেছি, এখনও অনেকে আসেনি, অনেকে এসেছে অবশ্য, অনেকে আসেনি। তবে যেটা ভেবেছিলাম খুব দেরি হয়ে গেছে, সেটা কিন্তু হয়নি।
প্রভা
এই যে আমরা বিয়েতে চলে আসছি। আর এইদিকে বউ চলে আসছে সেজে গুজে। অবশ্য বউ কিন্তু আমাদের পাশের বাসার মেয়ে, আমাদেরই মেয়ে। সে সেজে গুজে এসেছে, দেখতে খুবই ভালো লাগছে। আমাদের ছোট্ট মেয়েটা সেজে গুজে এখন বউ সেজে বসে আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। মেয়েরা আসলে খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। আসলে বড় হয় নিয়ম মতোই, কিন্তু আমাদের কাছে মনে হয় যেন খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমরা বসে বসে দেখছিলাম, আর বউকে নিয়ে সবাই ছবি তুলছিল, সবার ছবি তোলা পোজ দিচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। সব মিলে এই সন্ধ্যাটা আমাদের কাছে খুবই ভালো লাগলো। আর বিয়ে মানে তো খাওয়া, খাওয়ার জন্য আমরা টেবিলে বসে গেছি। আর এর মধ্যে আমাদের পরিচিত অনেকগুলো ভাবিরাও চলে আসছে। আমাদের ফ্ল্যাটেরই বিয়ে, সেজন্য আমাদের ফ্ল্যাটের সব ভাবিরা এসেছে, একসঙ্গে দেখা হয়েছে, খুবই ভালো লাগলো। একসঙ্গে সবাই একসঙ্গে বসে সবাই আমরা আমাদের পরিচিত সবাই এক টেবিলে বসে গেছি। আসলে পরিচিত সবাই একসঙ্গে হয়ে যায়, কিভাবে যেন একসঙ্গে হয়ে যায়। এই যে আমরা এসেছিলাম আলাদা আলাদাভাবে, কিন্তু এখন আমরা এক টেবিলে বসে গেছি। গল্প আড্ডায় আমাদের কিছুটা সময় কাটছে। আর এর মধ্যে খাবার চলে এসেছে, আমরা খাবারের প্রস্তুতি নিচ্ছি। প্লেট প্লেট উল্টায় নিয়ে আমরা পানি টানি ভরে বোরহানি ঢেলে আমরা রেডি হয়ে গেছি। খাবারও চলে এসছে। আমরা এখন যার যার মতো নিজেরাই খাবার তুলে নেব। এই তো আমাদের খাবার খাওয়া শুরু হয়ে গেছে। বিয়ে মানেই কিন্তু খাওয়া একটা বিষয়, খাওয়া ছাড়া কিন্তু বিয়েই হয় না। আমরা মনে করি যে শুধু আশীর্বাদ করতে যাব, কিন্তু তা না। কিন্তু বিয়েতে আমরা খাবার খেতেও যাই, আর খাবার না খাওয়ায়ে কেউ কিন্তু বিদায়ও করে না। সেজন্য বিয়ের একটা বড় অংশ হলো খাবার খাওয়া। এই তো আমাদের খাবার খাওয়া হয়ে গেছে। এখন একটু ঘুরে ফিরে দেখছি, সবার সঙ্গে কুশল বিনিময় করছি। আর ঘুরে ফিরে আমি তো বউকে দেখছি, মানে আমাদের ছোট্ট মেয়েটা বউ সেজে বসে আছে, এখন বড় হয়ে গেছে, তাকে দেখছি, দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর এর মধ্যেই সব ভাবিরা মেয়ের সাথে যে ছবি তোলার জন্য রেডি হচ্ছে, সবাই ছবি তুলছে। এটাও কিন্তু একটা খুব আনন্দের ব্যাপার, স্মৃতির ব্যাপার, স্মৃতি হয়ে থাকার ব্যাপার। এই যে সব ভাবিরা ছবি তুলছে, আর আমি এই ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি, সেটা আমার স্মৃতি হয়ে থাকবে। এই যে আমার মেয়েরাও দেখছে, আর সবাই ছবি তুলছে, আমি বা বসে থাকবো কেন, আমিও ছবি তোলার জন্য পোজ দিলাম, আমিও একটু ছবি তুলে নিলাম মেয়ের সঙ্গে। আর প্রজ্ঞা প্রভাকে বললাম তোমরা দুই পাশে দুইজন বসে যাও, আপুর দুই পাশে দুইজন বসে ছবি তুলো। কিন্তু এখানে প্রজ্ঞা ছবি তুলছিল, ওই জন্য প্রভা এসে দাঁড়ালো। এবার প্রভা ছবি তুলছে, প্রজ্ঞা এসে তার আপুর পাশে বসলো। আর আমাদের এই যে ছোট্ট পরীটা খুব সুন্দর করে সেজেছে, খুব ভালো লাগছে। সব মিলে কিন্তু বিয়ের আনন্দটা খুবই ভালো লাগছে। প্রজ্ঞা তো এর চুল বাঁধা দেখছে, এর সাজা দেখে দেখে বলছে কত সুন্দর সেজেছে। আসলে ছোট মানুষ সাজলে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের কুট্টি বাবুটা সেজেছে, খুব ভালো লাগছে। আর সব মিলিয়ে আজকের বিয়ের আনন্দটা খুবই ভালো লাগলো। মেয়েরাও ছবি তুলছে, আমি বললাম দাঁড়িয়ে যাও, আমি একটু ভিডিও করে নিই। আর ওই পাশ থেকে প্রতিভা ছবি তুলে দিচ্ছে। এই বিয়ের দিনে ছবি তোলা এটা কিন্তু একটা খুবই বড় স্মৃতি, এই স্মৃতিটা কিন্তু থেকে যায়। অনেকদিন পরে ছবিটা দেখলে কিন্তু এই বিয়ের কথা মনে পড়ে। এই যে এরা সোয়াব দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে ছবি তুলছে, খুবই ভালো লাগছে। এগুলো একটা স্মৃতি হিসাবে থেকে যাবে। আমি যতটুকু পারলাম ভিডিও করে রেখে দিলাম। এই ভিডিওগুলো অনেকদিন পরে দেখলে খুবই ভালো লাগবে। এরা হয়তো একসঙ্গে থাকবে না, বিভিন্ন জন বিভিন্ন দিকে চলে যাবে, কিন্তু এই ছবিগুলো দেখলে কিন্তু তাদের স্মৃতি মনে পড়বে যে আমরা ছোটবেলায় একসঙ্গে একই অ্যাপার্টমেন্টে থাকতাম। এটা কিন্তু তাদের ভবিষ্যতে মনে পড়বে। ওই জন্য স্মৃতি হিসাবে রেখে দেওয়া আমার কাছে খুবই জরুরি মনে হলো। তাই যতটা পারলাম ছবি তুলে নিলাম। আর আমি বা বাদ যাবো কেন, আমিও দুই একটা ছবি তুলে নিলাম। আমার মেয়েরা এই যে বসে গেছে, অনেক ঘুরে ফিরে এখন তারা বসে গেছে, সব কিছু দেখছে। সামনে বউ বসে আছে, তাদের ছবি তোলাগুলাও দেখছে। আর এই যে অনেকেই আবার চলে যাচ্ছে, যাদের তাড়া আছে তারা একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এখানে ছবি তোলার জায়গা খুব একটা কম, তারপরেও এই যে ফুল দিয়ে সাজানো, এখানে দাঁড়ায় অনেকে ছবি তুলছে। স্টেজটা শুধু মেয়ে বসেছে, ছেলে মেয়ে দুইজনা বসলে ওইভাবে সাজানো হয়, এখানে শুধু মেয়ের জন্য সাজানো হয়েছে। প্রথমে ভাবছিলাম কি ব্যাপার, বর আসছে না, এত দেরি হচ্ছে কেন? তারপরে শুনলাম যে না, মেয়ে আলাদা জায়গায় বসবে আর ছেলে আলাদা জায়গায় বসবে, ওই জন্য এখানে শুধু মেয়ে বসেছে আর ছেলে অন্যদিকে বসেছে। তাই এইদিকে শুধু মেয়েরাই বসেছে, আর এখানে কনেও বসেছে। এখানে শুধু মেয়েরাই ছবি তুলছে, আর ওইদিকে ওই ওই সাইডে ছেলেরা বসেছে, ওই পাশে বড় বসেছে। এই যে এখন সবার বিদায় নেওয়ার পালা, সবাই বিদায় নেবে। তার আগে আমরা বলছিলাম যে বরকে একবার দেখে যাই, সেজন্য আমরা সবাই যাব ওইদিকে বর দেখার জন্য। আর এখানে যে ভাবিদের কাছে আমরা বিদায় নিয়ে নেব। এই তো আমরা চলে এসেছি। এই পাশে বর খুব সাধারণভাবে বসে আছে, ওইভাবে সাজানো হয়নি। আর আমরা ভাবিরাও এর মধ্যে একে অপরের সাথে ছবি তুলে নিলাম। আর এখন আমাদের বিদায়ের পালা। আমরা লিফটের কাছে দাঁড়িয়ে আছি, সবাই এখন চলে যাব। আমার সব আনন্দের মুহূর্তই তো আপনাদের সাথে শেয়ার করি। আজকে এই যে বিয়ে বাড়িতে আসলাম, সেই আনন্দঘন মুহূর্তটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন।